পেঁপে দিয়ে অড়হর ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। ঘি, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে পেঁপে আলু মাখা করে দেখবেন খুব ভালো লাগে।
অড়হর ডালটা প্রথমে শুকনো ভেজে নিচ্ছি। এরপর ভাজা হয়ে গেলে এটা ভালো করে ধুয়ে আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখানে ওই শুকনো ভেজে ধুয়ে রাখ ধুয়ে ভিজিয়ে রাখা অড়হর ডালটা নিয়ে নিয়েছি। আমি অল্প জল দিয়ে ভিজিয়ে রাখি যে কোনো ডাল। আর আজকে আমি পেঁপে দিয়ে করব, আর আধ পাকা পেঁপে দিয়েই আজকে করব। কাঁচা পেঁপেও আমার কাছে আছে, কিন্তু আজকে এই আধ পাকা পেঁপে দিয়ে আমি ডালটা করব। পেঁপেগুলো এইভাবে কেটে নিয়েছি, আর এই একটা আলু এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর এক টুকরো কাঁচা পেঁপে, এক টুকরো আধ পাকা পেঁপে আছে, এটা একসাথে দিয়ে দিলাম। এটা আলু পেঁপে মাখা করব, খুব ভালো লাগে খেতে। আর এবার আমি ডালটা সেদ্ধ করার জন্য এখানে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল লাগবে না কুকারে। এখানে আমি জল দিয়ে দিয়েছি, এখানে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা দেওয়ার পর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি এই সব কিছু মিশিয়ে নিয়ে কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে অফ করে দেবো। অড়হর ডাল আর পেঁপে, নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে যে আমি কুকারে সেদ্ধ করছিলাম, এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁপে আলু মাখার জন্য যে পেঁপে আলুটা দিয়েছিলাম সেটা উঠিয়ে রেখে দেবো। এখানে আমি একটা ব্যাপার বলে নিই, আমি অন্য সময় অড়হর ডাল দুটো হুইসেল দেওয়ার পর কুকারটা বন্ধ করে তারপরে এর মধ্যে পেঁপে দিই। আজকে একবারেই করে দিয়েছি। যদি কেউ ভাবেন যে পেঁপেটা বেশি গলে যাচ্ছে, তবে আগে যদি রেসিপিটি ট্রাই করেন, অড়হর ডালটা আগে দুটো হুইসেল হয়ে যাওয়ার পর অফ করে তারপরেও পেঁপেটা মেশাতে পারেন, যেমন খুশি। আমি এক এক সময় এক এক রকমভাবে করি। অড়হর ডালটা ফোড়ন দেওয়ার জন্য সাদা তেলে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবার একটু হিং দিচ্ছি। বিউলির ডাল, অড়হর ডাল, ছোলার ডাল, মুগ, মুসুর ডাল সবেতেই হিং ফোড়ন ভালো লাগে, তবে যারা হিংটা খান না তারা বাদ দিতে পারেন। হিংটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা ফুটে উঠেছে, একটু গুড় দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁপেটা আধ পাকা ছিল সেই জন্য একটু মিষ্টি এমনিতেই হয়েছে, আর তবুও আমি একটু গুড় দিলাম। অড়হর ডালে একটু গুড় দিলে ভালো লাগে। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার আমি এটা ফুটিয়ে নেব। ডালটা ফুটিয়ে নিয়েছি, ঘন হয়ে গেছে। আর অড়হর ডাল বেশি পাতলা ভালো লাগে না। এবার আমি একটু ঘি দিয়ে দেবো। ঘি দিলে অড়হর ডালের স্বাদটা খুব ভালো হয়।
ঘিটা দেওয়ার পরে এখানে আমি জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই ঘি আর জিরে ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অড়হর ডালে কিন্তু জিরে ফোড়নটাই বেশি ভালো লাগে, আর হিং অবশ্য কেউ চাইলে আবার বলছি অবশ্যই বাদ দিতেই পারে হিংটা। আর আমি আরেকবার বলে দিচ্ছি যে আমি নানাভাবে এই ডালটা করি। আমি অন্যদিন যেমন অড়হর ডালটা প্রথমে আধ সেদ্ধ করে নিয়ে তারপরে আবার পেঁপে দিয়ে পুরোটা সেদ্ধ করে নিই, আজকে আমি তাড়া আছে একবারেই পুরোটা করে নিলাম। কেউ চাইলে ডালটা আগে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে পেঁপেটা দিতে পারে। যাই হোক, আমার সব কিছু মেশানো হয়ে গেল। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পেঁপে দিয়ে অড়হর ডাল আর পেঁপে আলু মাখা করে দেখবেন খুব ভালো লাগে।